সংকটে কপিলমুনির মন্দির, গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির গত পূর্ণিমার, গুরু পূর্ণিমার কটালের জেরে মন্দির সংলগ্ন কংক্রিটের পথ ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয় কয়েকটা অস্থায়ী দোকানও। সমুদ্রটাতে দেখা গিয়েছে বড় বড় ধস। কপিলমুনির মন্দিরের সোজাসুজি 2 নম্বর থেকে 5 নম্বর সৈকত পর্যন্ত একেবারেই বেহাল অবস্থা। ক্রমশ সমুদ্র সৈকতের দূরত্ব কমে আসছে, এখন দাঁড়িয়েছে 450 মিটারের কাছাকাছি। ঠিক এই অবস্থায় খুবই সংকটে কপিলমুনির মন্দির, কেননা ইতিমধ্যে এর আগে 6টি মন্দির সমুদ্রগর্ভে চলে গিয়েছে। যে মন্দিরটা আছে সেটা সপ্তম মন্দির বলে জানা যায়। 2023 সালে গঙ্গাসাগর মেলা শুরু করার আগে মন্দিরের সামনে ভাঙন রুখতে সেচ দপ্তর প্রায় 16 কোটি টাকা ব্যয়ে টেট্রাপড প্রকল্পের কাজ করেছিল, কিন্তু বছর ঘোরার আগেই তা গ্রাস করে নেয় সমুদ্র। ফের মন্দির প্রাঙ্গণের কাছাকাছি সমুদ্রের ভাঙন আটকাতে 2024 সালে গঙ্গাসাগর মেলার আগে কোটি কোটি টাকা খরচ করে পাইলট প্রকল্প করেছিল সেচ দপ্তর, কিন্তু তাও সফল হয়নি। 2019 সালে গঙ্গাসাগরের ভাঙন ঠেকাতে গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পরিষদ ও রাজ্যের পুর দপ্তর যৌথভাবে কাজ শুরু করে। তখন ম্যাকিন্টোশ বার্ন সংস্থাকে ক্ষয় আটকানোর পরিকল্পনা প্রস্তুত করতে দেওয়া হয়। বিভিন্ন বিশেষজ্ঞ সংস্থার সঙ্গেও পরামর্শ করে এবং চেন্নাইয়ের আইআইটি দ্বারস্থ হয় রাজ্য। গঙ্গাসাগরের ভাঙন সমস্যা কিভাবে মোকাবিলা করা যাবে তার পরিকল্পনা করেন চেন্নাই আইআইটি বাস্তুকারেরাও। কিন্তু দেখা যাচ্ছে যে ভাঙন প্রবণতা কিছুতেই রোধ করা যাচ্ছে না। তো আমার সামনে আছেন গঙ্গাসাগরের ভূমিপুত্র ও গঙ্গাসাগর পঞ্চায়েতের উপপ্রধান, বিশিষ্ট সমাজসেবী, গঙ্গাসাগরের উন্নয়নের এক কাণ্ডারি তরুণ হরিপদ মণ্ডল। তিনি বারবার চেষ্টা করছেন যে কিভাবে উন্নয়ন করা যায়। তবে তার যা বক্তব্য, তিনি ওই এলাকার মানুষ, সেখানকার ভূমিপুত্র, সেখানকার জল বাতাস নদী চরিত্র ছোটবেলা থেকেই দেখছেন। তার কি মত, এই যে বারবার সংকটে কপিলমুনি মন্দির, এবং যেটা কিনা একটা উদ্বেগের কারণ রয়েছে প্রশাসনেরও, সেক্ষেত্রে এই অবস্থায় কিভাবে মন্দির বাঁচবে তার চিন্তাটা কি আমরা জানতে চাই। তিনি বিশেষজ্ঞ নন, তিনি বিজ্ঞানীও নন, কিন্তু যেহেতু এলাকার মাটি বোঝেন, নদী বোঝেন, তাই তার অভিমতটা আমরা জানতে চাইছি হরিপদবাবুর কাছে। হরিপদবাবু জানাবেন, আপনারা শুনুন।
আজকের অস্তিত্ব নেই। নদীর করাল গ্রাসে দিনের পর দিন তলিয়ে যাচ্ছে। রাজ্য সরকার বহুবার চেষ্টা করেছেন ওটাকে আটকে আপাতত মেলা গ্রাউন্ডটাকে রক্ষা করার জন্যে, কিন্তু সেটা কোনো মতে সম্ভব হয়নি। নদীর করাল গ্রাসে রাজ্য সরকারের যে প্রচেষ্টা তা ব্যর্থ হচ্ছে। এই মধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে বারবার এটাকে আমরা আবেদনও করেছিলাম যে গঙ্গাসাগর মেলা গ্রাউন্ডকে রক্ষা করতে গেলে বা কপিলমুনি আশ্রমকে রক্ষা করতে গেলে সেটা একমাত্র দীঘার আদলে এখানে একটি কংক্রিটের বাউন্ডারি নির্মাণ করা এবং তারপরে স্নানের সি বিচ বার করা, সেটা যদি না হয়ে থাকে তাহলে কখনো এইটা সম্ভব হবে না। এক্ষেত্রে আমার আবেদন রাজ্য এবং কেন্দ্রের কাছে যে যত দ্রুত সম্ভব গঙ্গাসাগর মেলা গ্রাউন্ড রক্ষা করতে হবে। ঐতিহাসিক প্রাচীনতম যে একটি ধর্মীয় পীঠস্থান, তীর্থক্ষেত্র, তাকে যাতে নিশ্চিহ্ন না হয় নদীর করাল গ্রাসে, সমুদ্রের যে করাল গ্রাস এগিয়ে আসছে সেই সমুদ্রের করাল গ্রাস থেকে রক্ষা করতে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের যৌথ প্রচেষ্টায় মাস্টার প্ল্যানের মধ্যে দিয়ে এটাকে আটকে ফেলা জরুরি বলে আমার মনে হয়, আর তার জন্যেই আমি আবেদনও করছি।